আসসালামু আলাইকুম বুজু, গুড মর্নিং। কি তাহলে সব ভালো আছেন? আজকে আপনার লগে একটা জিনিস শেয়ার করবো, একটা ছোটো বাচ্চা লইয়া কিলা সারাদিন কাটাইলাম আর কি, ওই জিনিসটা শেয়ার করবো। কারণ আমার বেবিটা খুব ছোটো, এজন্য অনেক কিছু করতে পারি না। অনেক সময় সারাদিন তাইলে লইয়া সময় কাটানো লাগে, রান্না বান্না কিচ্ছু করা যায় না। তো আজকে একটা ছোটো বেবি লইয়া কিলা সারাদিন কাটাইলাম তা আপনার লগে শেয়ার করবো। ঘুম থেকে উঠিয়ে দেখি ওয়েদার একটু ভালো আছে, একটু গরম গরম ভাবে। এখন তো এমনিও সামার সিজন। থেকে উঠিয়ে সকাল করে নাস্তা বানানি লাগেছি, বানাই আর নুডলস বানাই, আর আজকে বাঙালি স্টাইলে বানাইমো, আমরা দেশও জেলা খাইতাম ওলা আর কি বানাইমো নুডলস। প্রথমে পানি উতলে গেছে, নুডলস দিলাই আর ওনার নুডলস সিদ্ধ দিয়া অপেক্ষা করবো তিনটা দিয়ার। এখন আমরা দুইজন মানুষে খাইতাম, তো আমার হাজব্যান্ডের খাইও যাইবা গিয়ে খামো, আর আমি তাই লগে সময় কাটাই। অনেকে নুডলস দেয় না আর সিদ্ধ পুরা প্যাকেট দিলেন, আমি একটু ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দিই, কারণ লাড়া উড়া যায় না। ও দোকান নুডলস শেষ হয়ে গেছে আমার, এখন বাজি করিলাম। ফার্স্টে কড়াই বয়াইছি, কড়াইটা একটু হালকা গরম করবো, গরম করিয়া এখন একটু তেল দিব। তেল আপনার পরিমাণ মতো দিই আর কি, আমার যতটুকু ইচ্ছা ততটুকু দিলাম। আমরা একটু তেলটা হালকা গরম করলাম, গরম করিয়া একটু গেলাম আমার বেবিরে দেখাত, ওইদিকে উঠছইনি উঠছইন। তারপরে দেখলাম পেম্পার সেম্পার চেঞ্জ করে দিলাম, মাঝে মাঝে তো উঠোন তো খাওয়ানি লাগে, পেম্পার চেঞ্জ করে দেওয়া লাগে। এদিকে আমি গফ করতে করতে তো পেঁয়াজ যে দিছি, এখানে আপনারা কইতাম ভুলে গেছি। গরম হওয়ার পরে তেল আমি পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে অত সময় এগুলো ধরে লাড়ছি, লাড়ার পরে একটু লাল হয়েছে। তারপরে এখন মশলা দিয়া নুডলসের মশলা মশলা দিয়াও লাড়ি, আর আমার একটু তাড়াহুড়া, কারণ তাই যাইতাম। এরপরে ডিম দিছি, ডিম অফ অফ স্ক্রিনও দিলাইছি, দেখাচ্ছি না। ও দরকার ডিম দিছি, ডিম দিয়ে এখন লাড়ি, আর লাড়া পরে ডিম একটু হওয়া পরে আমরা নুডলস ছাড়ি দিয়েছি। ও দরকার আমি টাইম কম থাকার কারণে অত বেশি আপনারা ডিটেলস দেখাইতাম পারলাম না, ও যা সামনে দেখাই আর ডিম মিতা দেখাইতাম পারছি না, এটা অফ স্ক্রিনও করছি। ও দরকার এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে আর একটু টমেটো দিমু, টমেটো দিলে আমার একটু ভালো লাগে খাইতে। দিমু বাহর পাতা, বাহর পাতাগুলো আমি ডিপো রাখছিলাম আর কি, নষ্ট হয়ে যায়, তো আমি খাটিয়া ডিপো রাখি দিই, তো ডিপ থেকে বাকড়িয়া দিছি, দিয়া একটু লাড়িয়া বাহর পাতাগুলো একটু এরপরে একটু নাড়াচাড়া করিয়া দেখে রয়ে গেছে। ওয়া পরে এখন প্লেটে লইলিম, প্লেটে লইয়া আমরাও আমার হাজব্যান্ডে দিলাম নিয়া, তো তাই খামো যাইবাগে। এখন ঘরও আমি একলা একলা তো থাকা খুব কষ্ট, কারণ একটা বেবি লইয়া একলা থাকা কিচ্ছু করা যায় না, না গোসল করা যাইব না, খাওয়া যাইব না, কিছু করা যাইব। খাওয়াত লাগলেও খান্দা লাগাই দিব, ওটা করবো ওটা করবো, নিত না। আটটা বাজে, পাঁচটা বাজে, ছয়টা বাজে, সাতটা বাজে, চার কোনো সময় আর আই না। একটু পরে পরে দেখি বারোইয়া দেখি আইরানি, বাদে ওয়েদারও দেখি, তো দেখি আওয়ার আর কোনো নাম নাই। ফোনও দিই, ফোন বাদে রিসিভ করে কই না আইরা। কিছু করার নাই, বেলকনিত বারোই বারোইয়া একটু দেখা সময় কাটানি ছাড়া আর কিছু করার নাই, কারণ ফুলিরে লইয়া কুলো লইয়া তো আর কোনো কাম নাই, কারণ তাই ঘুমাইলে তাই লগে থাকা লাগে, সামনে দিয়ে হল্লি উঠি যাইব ঘুম থেকে, তাইলে কিতা করবো, কিছু তো করার নাই।
আসলে মা হইয়া বোঝা যায়, আসলে মা হওয়ার অনেক কষ্ট, আমরাও ফালতে আমার মা বাবার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, অনেক অপেক্ষার পরেও এখন আইসইন, প্রায় আটটা বাজে গেছে আইসইন। আইয়া এখন কিতা করতাম, তো তাইরে দিছি, তো বাজে কিতা কিতি আনছো না তা দেখছি, তো চটপটাপট রান্দাত লাগিয়েছি। তো আজকে রান্ধিমু সিম্পল রান্ধা রান্ধিমু, বেশি রাইত হয়ে গেছে। তো আজকে রান্ধিমু একটু মাছ রান্ধিমু, আর কিছু রান্ধিতাম না। তো প্রথমে মাছের লাগি তেল দিলাইছি, তেল দিয়াও রাখছি একটু গরম হওয়ার লাগি। তো তেল গরম হয়েছে, তো পেঁয়াজ রসুন ওটা পেস্ট করে রাখছিলাম, ওটা দিলাইছি। আমি একটু তাড়াহুড়া করে দেখাই আর ফাস্ট ফাস্ট। তো পেঁয়াজ একটু লাল হওয়া পরে অপেক্ষা করি, আর পেঁয়াজ লাল হইতো কোন সময়। তো লাল হওয়ার পরে আমি সব জায়গার মশলা দিলাইমু। এখন লাল হয়েছে না, ও লাড়ি আর বারবার লাড়া পরে এখন একটু লাল হইব। পেঁয়াজ একটু লাল হওয়ার পরে সব ধরনের মশলা দিলাই, আর ওদকা হলুদ দিছি, এরপরে দিমু মরিচ। মরিচ দেওয়ার পরে দিমু একটু বাখর গুঁড়ো, বাখরের গুঁড়ো দিয়া এখন লাড়া লাড়িয়া কত সময় রাখবো, রাখা পরে হালকা একটু রেস্ট। এরপরে দিলাম একটু স্বাদ মতো লবণ, যতটুকু দরকার ততটুকু লবণ দিয়া একটু লাড়মু, লাড়িয়া রাখি দিব। একটু পরে পরে মশলা লাড়ি আর যাতে নিচে দিয়ে ধরে না, কারণ জ্বলি গেলে এসে মজা লাগতো না, খাবারের স্বাদ যাইব গিয়া। এরপর তো লাড়ালাড়ি করলাম, একটু পানি দিলাম, দিয়া কত সময় আবার কষাইব মশলা। একটু পরে আবার আইয়া লাড়মু, লাড়িয়া দিয়ে হয়ে গেছে মশলা, মশলা প্রায় হয়ে গেছে। এখন তরমুজ খাইয়া খাইয়া লাড়লাম, লাড়ি লাড়ি এখন মাছ দিলাম। মাছ ওগুলো হলো বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছ আবার আমার হাজব্যান্ডে অনেক বেশি ভালো পাইন, তো আমার এনে কইরা ওগুনটা রান্ধিলাম তো সময় লাগতো না বেশি, তো আমি ওগুন ফার্স্ট ফার্স্ট রান্নাত লাগ গেছিলাম। মানে আমি শিখাই আর আর কিলা রান্ধি দিতাম, তো কইরা হাত হাত করা দিয়া রান্ধিয়া দিলাম বা আধা জামিন দিয়া, মানে কইলাম তো ঘরে তো আধা জামিন আছে, তে আধা জামিন দিলাম, পরে আধা জামিন দিলাম, দিয়ে আধা জামিন দিয়ে রান্ধিছি নৌকা। এখন আধা জামিন দিয়ে রান্ধিলে আবার মাছ খুব মজা লাগে খাইতে। তো একটু পানি উনি দিয়া মাছটা লাড়ছি না, মাছটা একটু লড়াইয়া দিলেছি ঘরাই, কারণ লাড়লে ভাঙি যাইব। এরপরে তো একটু পরে পরে দেখিয়া দেখিয়া আর একটু পানি দিয়া একলগে এখন বইয়া রাখলাম। এখন একবারে যখন ওই যাইব তারপরে নাম। এখন তো বাপ পাই আমার ফুরি যে খুশি, এখন আমার গেলা আইবার আসিবা আইবার আসিবা কত সময় পরে পরে, কারণ আস্তা দিন পরে বাপ পাইছে না, আমি আর হবাই হবাই দিয়ে বাত বই দিয়ে রাত বাজি গেছে বাক্কা। এখন তো আসলে আমরা নয়টা পর্যন্ত তো দিন, তার সন্ধ্যা ওই নয়টার সময়। এরপরে তো রান্দাত লাগছে, হাওয়া পরে সন্ধ্যা হয়ে গেছে, আইতে আইতে তো রান্দাত লাগ মাছ থেকে উতরাই গেছে। তো একটু বাখর পাতা দিলাম, যে বাখর পাতা দিয়া হালকা একটু রাখতে সময় রাখি বাদে মাছ নামাই লিছে। এরপরে লাগি গেছে গরুর সপ্তাহ মুছ ধোয়া, তখন সপ্তাহ তো রয়েছে সারাদিন কিচ্ছু করছি না, তো ওটা সপ্তাহ ধুইয়া ধুইয়া বাদে গড় টর ক্লিন করা লাগবো, কিছু ক্লিন করা নাই, কারণ আমার মেবি লইয়া কিছু করা যায় না। তাই এখন রাত্রেও সপ্তাহ করা লাগবো, আবার পরে তাইরে দিয়া তারপরে আমার সপ্তাহ করা লাগে। এখন হঠাৎ আমার কইরাতে শাক আনছি লাল শাক, তো তুমি লাল শাক তোরা বাজি করে লাও, খালি মাছ দিয়ে ভালো লাগতো।
তো আমার তো কোনো সমস্যা নাই, তাইরে রাখলে আমি সব কাম করতাম পারবো, আমার সময় লাগতো না। আমি আচ্ছা আমি বানাইলে মতো ফটাফট একবার ধুই লিছি, এখন আর একবার ধুইয়া ধুইয়া ভালো করে ধুইয়া কাটিয়ে রাখবো। শাক ধোয়া কিন্তু অনেক কষ্ট, আমরা তো দেখাইছি একবার ধুইছি, আমি কিন্তু অনেকবার শাক ধুইছি। এখন আমিও বোর্ড ধুই আর বোর্ড ধুইয়া চোপার ওখান ধুইলাম ভালো করিয়া ধুইয়া শাক কাটা লাগিয়েছি, যাতে কোনো বালুনও থাকে না, ও সবটা ধুইয়া ধুইয়া ও শাক কাটবো। আমি আবার শাক একটু বড় বড় করে কাটছি, কারণ আমি ছোটো করে কাটতাম পারি না, আর টাইমও নাই। এবার দিয়ে আমার বেবি খান দেয়, তাইরেও খাওয়ার লাগবো, তাইরে আবার এখন বাবার কাছে থাকতো না, অনেক সময় থাকছে, এখন আর ভালো লাগে না, এখন ঘুমাই যেত, কারণ রাইত বাচ্চা হওয়ার পর থেকে আর সুন্দর করে যে আস্তে ধীরে কাম করার সময় আর রয়েছে না। এখন রান্দাত লাগলে আমার তাড়াহুড়া করে রান্দা লাগে, কারণ ও তাই কান্দিব, ঘুম থেকে উঠে যাব। এবারে শাক কাটি আর আবার এবারে তাই কত সময় বাদে গিয়ে দেখি আর কিতা করে না করে। এরপরে আবার ভাত বয়াইছি, ভাতও ঠিক করলাম। তো শাক কাটা আমার শেষ হয়ে গেছে, এখন পেঁয়াজও যতা কাটা লাগবে, এখন পেঁয়াজও যতা চুলকা ফালাই। এরপরে আমি কিন্তু পেঁয়াজও দিই, আবার রসুনও দিই, অনেকে আবার রসুন দিয়া করিলাই, যার যে ব্যাপার যে সে কিলা দিবা না দিবা রান্দা নিজের কাছে যার যারা ভালো লাগে ওলা রান্দিলা আর কি। আমি আবার অত সময় বেশি করে চপ করতাম পারি না, মিডিয়াম আর কোনো মধ্যে কোনো মধ্যে করিলে খাম চলানির বোঝ আর কি, লোকা বড় বড় করে রয়েছে আর আমার সময়ও নাই, তাই তাড়াতাড়ি বড়ার মাঝে করে দিয়েছি। এরপরে রসুনও কাটলাম, রসুনও বাদা সাদা দিলাইছি, বাদে বাদা সাফ করছি, করিয়া এখন কড়াই বয়াই দিব। গরম কড়াই গরম হয়ে গেছে, এখন একটু তেল দিলাম, তেল দিয়া একটু কড়াই আর একটু গরম তেল গরম করিয়া তো পেঁয়াজ রসুন সবটা দিলাইছি, দিয়া একটু লাড়িয়া সারিয়া অপেক্ষা করিয়া একটু পেঁয়াজ পেঁয়াজ ব্রাউন কালার হইতো, তো মাঝে দিয়ে একটু লবণও দিলাম। এবার দিয়ে আমার ফুরিয়ে কান্দা শুরু হয়ে গেছে, কারণ তো আর তাড়াহুড়া আরও লাগে গেছে, তো শেষ করলে আর মোটামুটি শেষ হয়ে গেছে রান্না, খালি শাকটা শেষ হয়ে গেল। এখন একটু হলুদ দিছি, খালি পেঁয়াজটা একটু হলুদ হইতো করিয়া হলুদ দিয়া একটু পেঁয়াজ বা ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে এখন শাক দিলাম, শাক দিয়ে এখন লাড়িয়া সারিয়া যাইমগি আমার ফুরিয়ে গেছে, এখন ঢাকনা দিলাম। এখন আবার আইসি আর একটু লাড়িয়া লাড়িয়া এখন আবার ঢাকনা দিয়া গেছে, এখন আমার দিকে মোটামুটি হয়ে গেছে, কারণ ওই আমাদের একটু পানি রয়েছে, তো আমি একটু লাড়িয়া সারিয়া দিছি, দিয়া পানি টানাইছি, টানাইয়া এখন আমার শাক পুরো হয়ে গেছে, খাওয়ার লাগে রেডি। এখন তো সবটা রেডি হয়ে গেছে, তো এখন ঘর গুছানি ফেলা, ঘরের অবস্থাও খারাপ, বেড তার পুরো অবস্থা খারাপ, তো বেড ঠিক করছিলাম, বেড সবটা ঠিক করিয়া জারিয়া উড়িয়া রুম জারিয়া এরপরে আপনার মুখ মারা হয়েছে, কারণ ঘর তো সারাদিন কিছু রাখতাম পারছি না, তো মুখ মারিয়া সবটা ক্লিন করিয়া এরপরে আমরাও ফ্রেশ হয়েছি, ফ্রেশ হইয়া আমার হাজব্যান্ডে আবার সপ্তাহ হেল্প করেন আমারে, তো কিচেন টিচেন এটা সপ্তাহ তাইনও মুখ মারছেন, এটা মারিয়া উড়িয়া সপ্তাহ ক্লিন করে দিয়েছেন, দেওয়ার পরে তো তাইলে ঘুম পাড়াইয়া আমরা খানিত বইছি।
রাত হয়ে যায় বারোটা, এখন আমরা খানিক বইছি, তো খাইলেই আমরা ঝটপট খাইয়া ঘুমাই যাই। কষ্ট করে খাওয়া লাগে, কারণ আমরা টেবুল এখনো আইসে না, কারণ নতুন বাসাতে আইসি তো সপ্তাহে এখনো আইসে না, তো আমরা অর্ডার দিছি আস্তে আস্তে আর সে দেন না। তো আমরা কিতা করবো, কষ্ট করে খাওয়া লাগবো, জেলা পরিস্থিতি বলা মানাইয়া চলতে হইব। আচ্ছা বালা থাক, কারণ রাত হয়ে গেছে, আমরা ঘুমাই যাই। আল্লাহ।